আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে কিভাবে SEO করতে হবে। তো আজকে আপনাদের আমি বলবো যে কিভাবে আপনারা SEO করতে পারবেন, খুবই ইউনিকভাবে আপনারা করতে পারবেন এবং আপনার ভিডিওর জন্য কোন ট্যাগটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আপনার ভিডিওর জন্য কোন হ্যাশট্যাগটা দিলে সবচেয়ে বেশি র্যাঙ্কিং করবে, আপনারা পুরো ডিটেল জানতে পারবেন। আপনাদের শর্টটা কোন হ্যাশট্যাগটা দিলে সবচেয়ে র্যাঙ্কিং করবে সেটা আপনারা জানতে পারবেন এবং এই ভিডিওটা পুরো দেখলে সঠিকভাবে আপনারা জানতে পারবেন। এবং আশা করি এই ভিডিও দেখলে আর কোনো আপনাদের ভিডিও দেখা লাগবে না কীভাবে SEO করতে হয় এবং কিভাবে আপনারা ট্রেন্ডিং ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো এবং ট্যাগগুলো ব্যবহার করতে পারবেন, পুরো ডিটেল জানতে পারবেন। এবং ভিডিও লাস্টের দিকে ইউটিউবের একটা ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ টিপ বলবো এবং এই টিপটা আপনারা জানলে আপনারা খুব খুশি হবেন এবং ভিডিওটা পুরো আজ টাইম দিলে আপনারা পুরো সঠিকভাবে জানতে পারবেন।
গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, না হলে আপনাদের যদি ক্রোম ব্রাউজারটা থাকে সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন YouTube SEO টুল ফ্রি, লেখার পরে সার্চ অপশনে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে free YouTube tag generate tool, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। উপরে দেখো একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এরকম আমার মতন লিখবেন, আপনাদের যে ভিডিওর নামটা আছে সে নামটা লেখার পরে এখানে জেনারেটে ক্লিক করবেন। উপরে আমি ভিডিওর নাম দিয়েছি, এখানে কিন্তু আমার কিন্তু ট্যাগ জেনারেট করে দিয়েছে। এই ট্যাগগুলো ব্যবহার করলে ভিডিওতে ভিউজ বেশি আসবে এবং শর্টে ভিউজ বেশি আসবে। এইভাবে আপনারা আপলোড করবেন এবং করলে ভিউজ বেশি আসবে এবং ভাইরাল হওয়ার চান্স থাকবে 70%। ভিডিওর ট্যাগ তো আমরা জেনারেট করলাম, এখন আমরা কি করে আমরা হ্যাশট্যাগুলো, পপুলার হ্যাশট্যাগুলো কী করে আমরা জেনারেট করতে পারবো। দেখো এখানে কিন্তু নিচে দেখো লেখা আছে ইউটিউব হ্যাশট্যাগ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে অপশনটা আছে ক্লোজ অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখবে লেখা আছে ইউটিউব হ্যাশট্যাগ জেনারেট, এখানে একটা ক্লিক করবেন। ক্লোজ অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। উপরে ভিডিওর নাম দিয়েছি, নাম দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু আমরা কিন্তু হ্যাশট্যাগ জেনারেট করে দিয়েছে। এইভাবে আপনাদেরও দেবে, এইভাবে আপনারা হ্যাশট্যাগুলো ট্রেন্ডিং ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা এখান থেকে হ্যাশট্যাগুলো কীভাবে কপি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে নিচে কিন্তু চলে এসেছে, এখান থেকে কপি করতে পারবেন। এবং এইভাবেই আপনারা করলে আপনাদের ভিউজ বেশি আসবে। আপনারা জানতে চান যে ইউটিউবে আপনারা কবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং এই যাবৎ আপনারা কত ভিউজ এনেছেন এবং এই যাবৎ আপনারা কত ভিডিও আপলোড করেছেন এবং আপনারা কি কি করেছেন পুরো ডিটেলস জানতে চান, তো কীভাবে জানবেন? নিচে দেখো লেখা আছে ইউটিউব চ্যানেল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে ক্লোজ অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। আপনাদের যে চ্যানেলে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন।
আমার মতন আপনাদের চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে দেখেন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। চ্যানেলের লিঙ্ক পেস্ট করার পরে আমার চ্যানেলে কিন্তু পুরো কিন্তু ডিটেল কিন্তু এখানে কিন্তু আমরা শো করে দিয়েছে। এইভাবে আপনাদেরও দেবে এবং আপনাদের চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরও এইভাবে আপনাদের সামনে শো হয়ে যাবে। এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের চ্যানেলে কত ভিউজ এসেছে এবং আপনাদের চ্যানেলে কবে আপনারা ক্রিয়েট করেছেন এবং কত ভিডিও আপনারা আপলোড করেছেন এবং কত টাকা আপনারা আর্নিং করেছেন, এখান থেকে পুরো ডিটেলস জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।